ওই কে রাজেশা সোজা।
মহারাজের মঙ্গলের জন্য এটা আগাগোড়াই হয়ে এসছে, রাজন্য আমল থেকেই চলে আসছে এবং সেইভাবেই চলছে। এখন সরকার বাহাদুরও সেইভাবেই চালাচ্ছে এবং কোনো পরিবর্তন হয়নি। আমাদের যেভাবে ছিল সেভাবে কের পূজা হচ্ছে একটা নির্দিষ্ট গণ্ডি বা বেষ্টনীর মধ্যে সেই কের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই পূজা সম্পূর্ণ তান্ত্রিক পূজা।
আজকে পরিবেশটা কিরকম? মানে বিগত দিনে
আমাদের কের পূজার পরিবেশ খুব নিরিবিলি থাকে।
মুখ্যমন্ত্রী এসেছিলেন এর আগে কোনোদিন?
না, কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী এখানে আসেনি। আজকে আমরা খুব আনন্দিত হচ্ছি যে মুখ্যমন্ত্রী স্বয়ং এসেছেন এবং আমাদের ডিএম সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা সবাই এসে আমাদেরকে আমাদের কের পূজায় যোগদান করাতে আমরা খুব আনন্দিত হচ্ছি।
খের পূজা এটা গত মাল্টিপল সদি সে হইতাছে। আর খের পূজা মধ্যে মেনলি যে আমার ট্রাইবাল ভাই বন্ধুগুলি আছে, এগুলি গ্রামে গুড ওমেন মানে কি সব মানুষ ভালো থেকে থাকে, ভগবান থেকে প্রার্থনা করে। আর যে ব্যাড এভিল আছে মানে কি যে ভালো মানুষ নাই, এইগুলি বাহারে থাকে। আর ট্রাইবাল নন ট্রাইবাল বন্ধুত্ব মাধ্যমে এই পূজা আয়োজিত করে। এটা অলরেডি একটা খুব পবিত্র মাসে চলতেছে, শ্রাবণ মাসে, যে হিন্দু ক্যালেন্ডারও খুব ভালো মাস। আর আমি উম্মিদ করি কি এই যে ইউনিটি আছে পূজা মধ্যে ট্রাইবাল নন ট্রাইবাল, এই আমার প্রদেশের মধ্যে থাকবো। আর হরেক প্রদেশবাসীকে ভালো থেকে সুস্থ থাকবো, সুরক্ষিত থাকবো। আর এটা ইউনাইটেড আমি একটা এই পূজাগুলি কন্ডাক্ট করতে পারবো।